সাম্য খুন হয়েছে শুধুমাত্র বহিরাগত ক্যাম্পাসের মধ্যে অবাধ বিচরণের জন্য। সে ক্যাম্পাস আমরা দেখেছি কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজের সামনে একজন বাবুগুড়ে ব্যক্তি সেখানে হচ্ছে গলায় এসে মৃত্যুবরণ করেছে। এটা আমাদের জন্য সবচেয়ে হচ্ছে আতঙ্কের একটা বিষয়, আমাদের দুঃখের একটা বিষয়। আমরা দেখেছি এই পুরা ক্যাম্পাসের মধ্যে হাত পা পচা গলা মানুষজন কিংবা সে হচ্ছে আহত হয়েছে, সে মানুষগুলো এসে হচ্ছে আমার ক্যাম্পাসে নিরাপদ একটা আবাসন হিসেবে এখানে হচ্ছে গিয়ে কি ব্যবস্থা করে নেয়। তা আমরা মনে করি আমরা আজকে বেসিক্যালি দুটো দাবি দিয়ে এসেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কয়েকটা দাবি দিয়েছি, তার মধ্যে প্রধান দুটো দাবি সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি আতঙ্কের শিকার হয়। সেই জায়গা থেকে আমাদের নারীদের তিনটে হল আছে আমাদের ক্যাম্পাসের বাইরে। সে আমরা বলেছি যে সুফিয়া কামাল হল আছে, সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা আপনি যদি খেয়াল করে থাকবেন প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পারি আমাদের নারী শিক্ষার্থীরা কখনো না কখনো প্রত্যেক দিন কোনো না কোনো সময়ে সকাল কিংবা বিকেলে তারা যখন হল থেকে বের হয় কিংবা হলে ঢুকতে যান তখনই কখনো না কখনো তারা হচ্ছে গিয়ে কি বাবুগুড়ে মাদকাসক্ত তারা দ্বারা কুরুচিপূর্ণ ইঙ্গিতের শিকার হন, কিংবা তারা দ্বারা হচ্ছে গিয়ে কখনো গলা টিপে ধরেন, কখনো তাদেরকে হচ্ছে গিয়ে কি যৌন মানে কোনো ইঙ্গিত প্রদান করে কিংবা তাদের গায়ের উপর হামলা পড়ে, সেটা আমরা নিশ্চিত, সেটা আমরা দেখেছি। আমরা প্রশাসন দুটো দাবি দিয়েছি যে প্রত্যেকদিন পিক আওয়ার অর্থাৎ সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত সুফিয়া কামাল হল এবং হচ্ছে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের সামনে দুজন থেকে চারজন করে প্রত্যেকদিন 6টা থেকে 10টা পর্যন্ত, সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত দুইটা পিক আওয়ারে দুজন করে চারজন প্রক্টরিয়াল টিমের মেম্বার দিতে হবে। আমরা এটা যুক্তি হিসেবে নিয়েছি, কারণ কি জানেন, সেটা হচ্ছে আমরা দেখেছি যখনই মেয়েরা কখনো হচ্ছে গিয়ে কি নিরাপত্তাহীনতার শিকার হয় তখনই হচ্ছে তাদেরকে যে তাদের আশেপাশে কাউকে ডাকবে সে জায়গাটা পায় না। আমরা মনে করি যদি কোনো প্রক্টরিয়াল টিমের মেম্বার থাকেন, ফর্মাল কোনো সদস্য থাকেন কিংবা কোনো প্রক্টর যদি সেটা অ্যাসাইন করে দেওয়া হয়, কোনো ব্যক্তিকে অ্যাসাইন করে দেওয়া হয়, সেক্ষেত্রে সে অভয়ের জায়গা পায় যে না আমি ডাকলে কেউ না কেউ তো আসবে। আমরা এই বিষয়ে কথা বলছি। আমরা বেসিক দাবি দুটাই যে মেয়েদের দুটা হল, সুফিয়া কামাল হল এবং কুয়েত মৈত্রী এবং হচ্ছে বঙ্গমাতা হল, ওই দুই হলে দুটো পিক আওয়ার সকাল এবং সন্ধ্যায় 6টা থেকে 10টা পর্যন্ত 2 থেকে 4 জন করে এখানে হচ্ছে টহলদারি থাকতে হবে দুজন প্রক্টরিয়াল টিমের যে হচ্ছে মোবাইল টিমের মেম্বার, তারা দুজন করে চারজন প্রত্যেকদিন থাকবেন। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা হচ্ছে গিয়ে কি সেটা তার প্রস্তাবনা তারা সম্মতি দিয়েছেন যে আগামীকাল তারা সেটা শুরু করার যাকে একটা মনোত্তাপ ব্যক্ত করেছেন। আমরা এর বাইরে আমরা বলেছি যে দেখেন ক্যাম্পাসে বাবুগুরুদের একটা আখড়া তৈরি হয়েছে। 2 দিন আগে উদ্যান যখন হচ্ছে গিয়ে কি বাবুগুরুদেরকে মুক্ত করে ফেলছেন, সেই বাবুগুরুরা আমার ক্যাম্পাসে এসে আবারও হচ্ছে গিয়ে কি তারা এসে নিরাপদ আশ্রয় হিসেবে করে নিয়েছেন। সেই জায়গায় আমরা বারবার করে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছি যে না, এখন নানান জন নানাবিধভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার প্রস্তাব একটা পরিবেশ তারা তৈরি করতে চাইবে, সেই জায়গাতে আমরা কখনোই চাই না। বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা আন্তরিক, তারা কাজ করতেছে, কিন্তু যদি আমরা বারবার করে শেষ কথা বলে এসেছি, যদি আমাদের ভাই সাম্য খুন হয়েছে শুধুমাত্র বহিরাগত ক্যাম্পাসের মধ্যে অবাধ বিচরণের জন্য, আমরা মনে করি আমাদের নারী শিক্ষার্থীরা আরো মানে কি তারা হচ্ছে গিয়ে কি নিরাপত্তা শঙ্কার তারা ভুগতেছে। আমরা মনে করি যদি না কোনোভাবে কোনো নারী শিক্ষার্থী কোনোভাবে হচ্ছে গিয়ে কোনো অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়, সেটা দায়ভার অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিতে হবে। সেটা দায়ভার নিয়ে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে চেয়ারকে আটকে দেওয়ার সুযোগ থাকবে না। অনেক সংগঠন চায় যে ক্যাম্পাসে বহিরাগত অবাধ বিচরণ হোক, তো সেই জায়গা থেকে যখনই আমরা কিন্তু বহিরাগত আমরা একই সময়ে আমরা বলতে চাই বহিরাগত নিয়ন্ত্রণ করা জরুরি। যদি বহিরাগত আপনার নিয়ন্ত্রণ করা না যায় তাহলে শুধু একজন সাম্য না, যে আমি আব্দুল কাদের এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি আব্দুল কাদের হয়তো বা দুই দিন পরে সাম্যর জায়গায় চলে যাব, কারণ বহিরাগত আপনার নিয়ন্ত্রণ হবে না। আমরা অনেকে দেখেছি যে যারা হচ্ছে ভবঘুরে যারা আছে, ভবঘুরেদের যখন আমরা কথা বলতে চাই কিছু সংগঠন তখন হচ্ছে গিয়ে তাদেরকে ভবঘুরে প্রীতি তাদেরকে সে জন্মায় যায়, তারা হচ্ছে গিয়ে কি নানান বিদ্বেষ সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করে। আমার মনে হয় ছাত্র সংগঠন হিসেবে ছাত্র সংগঠনের সবচেয়ে বড় যে প্রথম কাজ সেটা হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য কাজ করা। আদতে ছাত্ররা কি চায়, কিন্তু আমরা দেখি যে ছাত্র সংগঠনগুলো যত না বেশি ছাত্রের জন্য কাজ করে তার চেয়ে বেশি কাজ করে হচ্ছে গিয়ে কি তার দলের জন্য, দলের স্ট্যান্ডটা কি, তার মাদার পার্টির স্ট্যান্ডটা কি, কিংবা শ্রমিকদের স্ট্যান্ডটা কি। আমার মনে হয় ছাত্র সংগঠনকে অবশ্যই শিক্ষার্থীদের যে ফার্স্ট প্রায়োরিটি শিক্ষার্থীরা হবে, তার ক্যাম্পাস হবে, তার ক্যাম্পাসের শিক্ষার্থীরা কোন জায়গায় বেশি নিরাপদ, কোন কোন কাজ করে শিক্ষার্থীদের উপকার হবে, সেই জায়গাটা ফার্স্ট প্রায়োরিটি আগাইলে আমার মনে হয় যে শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস গঠন করা যাবে।